হাসিনা সরকারের পতনের পর সে আয়নাঘর কিন্তু উদ্ধার হলো, আয়নাঘর কিন্তু দেখা গেল, এবং সে আয়নাঘর থেকে বেশ কয়েকজন লোক বেরিয়ে এলো। গোলাম আজম সাহেবের পুত্র ব্রিগেডিয়ার আজমি, উনি বেরিয়ে এলেন। মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার নোমান, উনিও বেরিয়ে এলেন। আট বছর একজন, দশ বছর একজন, একটা ছোট্ট ঘরের মধ্যে মানবেতর জীবনযাপন, সারাক্ষণ চোখ বাঁধা, হাত করা পরানো, মানে দাঁড়ানো যায় না, এত এত নিচু একটা ঘরের মধ্যে গুহার মতো করে ওদেরকে আটকে রাখা হয়েছিল। দিন রাত বুঝতে পারতেন না ওনারা। মানে একটা মানুষকে এতটা অমানবিক অত্যাচার, এতটা অমানবিক টর্চার, পৃথিবীর কেউ শুনলে শিউরে উঠবে। এরকম একটা ঘর কার শাসন আমলে ছিল? শেখ হাসিনা শাসন আমলে ছিল। উনি যদি দেশে ব্যাক করেন তাহলে ওনাকে এটার জবাব দিতে হবে না? আপনি আগের বার কি বললেন, এখন কি দেখছি আমরা, এই জবাব উনি কিভাবে দিবেন? ওনাকে জেলে যেতে হবে না? হবে। ওনাকে ওনার কৃত সকল অপরাধের জন্য বিচারের সম্মুখীন হতে হবে। বড় বড় কথা বলেছিলেন ডক্টর ইউনূসের নামে, এই অপরাধ এই অপরাধ, ইউনূস শ্রমিকদের টাকা, মানে উনি খালি সবাই খালি বলে যে ইউনূস শ্রমিকদের টাকা খেয়ে মানে টাকা খেয়ে ফেলেছে, টাকা মেরে দিয়েছে, খালেদা জিয়া এতিমদের টাকা মেরে দিয়েছে, আর আপনি যে পুরো দেশের জনগণের টাকা মেরে দিয়েছেন তার কি হবে? এই জনগণ আপনাকে ছাড়বে? আপনাকে আইনের সম্মুখীন হতে হবে। কাজে আপনি ইমিডিয়েট এলে ইমিডিয়েটলি আপনাকে আদালতে জেলে নেওয়া হবে। বড় আরামে ছিলেন অনেকদিন ভাই, এবার ধরা খেয়েছেন।